বাস্তবতার সামনাসামনি হলে খুব কষ্ট। বাস্তবটাকে আমাদেরকে মেনে নিতেই হয়। বড় লং ভিডিও আমি অনেক দিন করতে পারছি না ঠিক মতন, কারণ মাঝখানে আমার শরীর খারাপ ছিল, তারপর কাজের প্রচণ্ড চাপ, তার জন্য আমি লং ভিডিও দিচ্ছি, মানে হয়তো আগে প্রত্যেক দিনই দিতাম রেগুলারভাবে, সেটা হচ্ছে না। তবু আমি চেষ্টা করি দেওয়ার, কিন্তু সময়ের সাথে অনেকটাই ব্যাপার এসে দাঁড়াচ্ছে, তার জন্য আমার লং ভিডিওটা দিতে খুব অসুবিধা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো। আর সত্যি শরীরটা খুব খারাপ, কারণ প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, বেশিক্ষণ ফোনের দিকে তাকাতেও পারি না, যার জন্য এখন আমার সব আবার লাল হয়ে গেছে, সব সবুজ ছিল সব লাল হয়ে গেছে। তবে লাল সবুজের খেলা তো আমাদের থাকতেই পারে আর কি, থাকে। আর দেখো, আমি ওই যে আমি একটা বলেছিলাম, নারী সব পারে, আমরা নারী আমরা সব পারি। তো আমাকে অনেক ভোরে উঠতে হয়, উঠে সকালের হাজব্যান্ডকে অফিসের খাবার দিতে হয়, টিফিন করে দিতে হয়, তারপর আমি নিজে সার্ভের কাজে বেরোই, সেখানেও আমাকে অনেক 4-5 ঘন্টা থাকতে হয়। তারপর এসে আবার দোকান সামলাই, তারপরে আবার আমার ছেলে আবার একটু গরম গরম খাবার খেতে ভালোবাসে, আবার ওর জন্য কিছু করে দিতে হয়, ওটা গেল। তারপর হয়তো 10 মিনিট কি আধা ঘন্টা বিশ্রাম পেলাম, আবার বিকেলে দোকানে চলে আসি, আবার এখানে থাকি, এখান থেকে গিয়ে আবার রাতে রান্না করি, করে আবার চলে যাই রাতে। আমার মানে আমি দুটো জায়গায় থাকি।
একটা মেহেন্দি দাও তো।
মেহেন্দি মনে হচ্ছে নেই,
না,
একটা আছে নে
তুমি এটা কি টিপ পড়ছো?
ডিজাইন করে
রণবীর কাপুর। এই মা, তুমি এটা রাখো, পুরো শক্ত হয়ে গেছে গো। ওটা হয়ে গেছে।
শক্ত হয়ে গেছে যা।
হ্যাঁ, হয়ে গেছে।
আর এইভাবেই চলছে। অনেক কিছু ভেবেছিলাম জীবনে অনেক কিছু করব, কিছুই হয়নি, তাই জন্য আমার কোনো আফসোস নেই। হয়তো এটাই আমার ভাগ্যে ছিল, এটাকেই আমি মেনে নিয়েছি, এইভাবেই চলছে। তবে দেখলাম যাকেই আপন ভাবি, আপন ভেবে কাছে টানার চেষ্টা করি, কিছুদিন পরে দেখা যায় সে আপন নয়। এই জিনিসটা আমি ভীষণভাবে দেখলাম।
আর মন খুলে এখন যা বর্তমান সময়, তুমি মন খুলে কারোর সাথে কথা বলতে পারবে না। মন খুলে কথা বললে সে তোমার দুর্বলতা নেওয়ার চেষ্টা করবে, সুযোগ নেওয়ার চেষ্টা করবে।
ছোটো মতো এই দুল কিছু আছে? ছোটো মতো দুল?
এই যে আমি পড়ে আছি এরকম টাইপের না, এর থেকে নেই না,
না, এরকম না, দুল টাইপের নেই। ও, ঠিক আছে। এই কাঁথাগুলো কত করে?
এইগুলো 30 টাকা করে।
ও, ঠিক আছে, হ্যাঁ করতেছি।
আর আমি কোনো কাজকে ছোটো মনে করি না। আমি কোনোদিন ভাবিনি যে আমার আবার দোকান দেবো, দোকানে আমি বসবো। আমি ভেবেছি একটা সরকারি চাকরি লোকের সাথে বিয়ে করবো, আরামসে জীবনটা কাটাবো। হ্যাঁ, আমিও কাজ করি, সবাই কাজ করি, আমরা কেউ বসে খাই না। কিন্তু আর ভিডিও করতে আমার ভালো লাগে, তাই করি। নমস্কার বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমি বলতে গেলে আমি সত্যি আমি ভীষণ ভীষণ খোলামেলা। আমি সবার সাথে খোলামেলাভাবেই কথা বলতে ভালোবাসি, সবাইকে ভালোবাসি। আমার সঙ্গে যারা কাজ করেছে, আমাদের তো পার্টনার হিসাবে কাজ হয় দুজন দুজন করে। তো যারা আমার সাথে কাজ করেছে তারা জানে আমি কীরকম। আর যারা আমার থেকে বয়স ছোটো আমার সাথে কাজ করে, আমি তাদেরকে নিজের মতন মনে করে তাদেরকে কাজ শিখিয়ে দেওয়ার চেষ্টা করি বা তাদের সঙ্গে খুবই ভালো ব্যবহার করি। তারা কেউ বলতে পারবে না যে কারোর সাথে আমি খারাপ ব্যবহার করেছি। আমি পারি না, এটা একদমই পারি না কারোর সাথে খারাপ, কিন্তু আমার সাথে সবাই খারাপ ব্যবহার করে, সত্যি বলছি। মানে মনের ভেতরে অনেক চাপা কষ্ট আছে যেগুলো আমরা অন ক্যামেরায় বলতে পারি না। তা মনের কষ্টটা মনেই থাক। আর যখন মা ছিল মাকে সব বলতাম, এখন তার মা নেই, আর বাবা মা তো সারা জীবন থাকে না। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো। ভালো মন্দ নিয়েই তোমাদের জীবন, সুখ আছে দুঃখ আছে, সব কিছু নিয়েই আমাদের জীবন। নমস্কার।